আসসালামু আলাইকুম। ঈদুল আজহা বা কোরবানির ঈদ আমাদের জীবনের এক বিশেষ দিন, যখন আমরা শুধু আনন্দই উদযাপন করি না, বরং আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য নানা ইবাদত ও ভালো কাজ করি। আজকের এই ভিডিওতে আমরা জানব কোরবানির ঈদের আগের দিনগুলোতে কি কি কাজ আমাদের করা উচিত, যাতে ঈদ আসলেই আমাদের জন্য হয়ে ওঠে এক সত্যিকারের রহমত ও আনন্দের দিন। চলুন শুরু করি। যে কোনো ঈদ উদযাপনের আগে তাহারাত বা শুদ্ধতা খুবই গুরুত্বপূর্ণ। আমাদের দেহ, মন ও আত্মাকে শুদ্ধ রাখা আমাদের ঈদের প্রস্তুতির প্রথম পদক্ষেপ। ঈদের নামাজের জন্য প্রস্তুতি হিসেবে অজু করা, ঈদের সকালে গোসল করা এবং সুগন্ধি ব্যবহার করা আমাদের এই শুদ্ধতার অংশ। তবে শুদ্ধতা শুধু বাহ্যিক নয়, আমাদের অন্তরও পবিত্র হওয়া জরুরি। তাই ঈদের আগে বেশি বেশি দোয়া, তাওবা ও ইস্তেগফার করতে হবে, যেন আল্লাহ আমাদের ভুল ত্রুটি মাফ করেন। কোরবানি হচ্ছে ঈদুল আজহায়ের আসল প্রাণ। তবে কোরবানির প্রস্তুতি আগে থেকেই শুরু করতে হবে। প্রথমেই কোরবানি করার জন্য পশু নির্বাচন করুন এবং তা সুস্থ ও ভালো অবস্থায় কিনুন। ঈদের দিন যাতে কোনো ধরনের সমস্যা না হয়, সেজন্য পশুর যত্ন নেয়া খুব জরুরি। কোরবানি শুধু পশু জবাই করার ব্যাপার নয়, এটি আমাদের ধনসম্পদ থেকে আল্লাহর পথে কিছু দান করার একটি মহান উপায়। কোরবানির মাধ্যমে আমরা গরিবদের সাহায্য করতে পারি এবং তাদের মুখে হাসি ফোটাতে পারি। তাই পশু কেনার সময় কোরবানি দেওয়ার স্থান প্রস্তুত করা এবং ঈদের দিন সমস্ত আয়োজন সঠিকভাবে করা আমাদের দায়িত্ব। ঈদের আগে একটি বিশেষ কাজ হল ইস্তেগফার বা ক্ষমা প্রার্থনা করা। ঈদ হচ্ছে আল্লাহর কাছ থেকে বিশেষ রহমত পাওয়ার সময়, তাই আমাদের উচিত সব দোষ ত্রুটি আল্লাহর কাছে মাফ চাওয়া। আমরা সকলেই কখনো না কখনো ভুল করেছি, তাই এই সময়ে বেশি বেশি দোয়া ও তাওবা করা উচিত। ঈদের আগে যত বেশি ক্ষমা চাইব, আল্লাহ তত বেশি আমাদের রহমত দিয়ে আমাদের ঈদের আনন্দ আরও বাড়িয়ে দেবেন। এখন ঈদের দিনটির আসল প্রস্তুতি শুরু হয় সেজেগুজে নামাজে যাওয়ার মাধ্যমে। ঈদুল আজহার দিন সকালে গোসল করে নতুন জামা পরা এবং সেজেগুজে ঈদের নামাজে যাওয়ার মাধ্যমে আমরা আল্লাহর সামনে নিজেদের সেরাটা উপস্থাপন করি। ঈদের নামাজ আমাদের জন্য একটি বিশেষ অভিজ্ঞতা, যেখানে আমরা একে অপরের সঙ্গে মিলিত হয়ে আল্লাহর প্রশংসা করি। নামাজ শেষে কোরবানি দিতে যাওয়ার জন্য আমরা প্রস্তুত হই, যেন আমাদের সাধ্যমতো সবচেয়ে ভালো উপহার আল্লাহকে দিতে পারি।
কোরবানি শুধু নিজস্ব উপকারের জন্য নয়, বরং সামাজিক দায়িত্ব হিসেবে পালন করা হয়। কোরবানির মাংস ভাগ করে দেওয়া গরিব ও অসহায় মানুষের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ঈদুল আজহা আমাদের শেখায় যে কিভাবে আমরা আমাদের ভালোবাসা ও সাহায্য অন্যদের সঙ্গে শেয়ার করতে পারি। কোরবানির পর আমরা আমাদের পরিবারের সদস্যদের সাথে মাংস ভাগ করে খাই, আবার আমাদের প্রতিবেশী ও গরিবদেরও মাংস দিয়ে সহায়তা করি। ঈদ হল একে অপরকে সমর্থন করার, সম্পর্ককে আরও গভীর করার এবং আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশের একটি দারুণ সুযোগ। ঈদ শুধু আমাদের ব্যক্তিগত আনন্দের দিন নয়, এটি সম্পর্ক উন্নতিরও সময়। আত্মীয় স্বজন, বন্ধুবান্ধবের সঙ্গে সম্পর্ক গড়ার এবং গভীর করার সেরা সময়। ঈদের দিনে ফোন করে, মেসেজ পাঠিয়ে বা সরাসরি দেখা করে একে অপরকে ঈদের শুভেচ্ছা জানানো আমাদের দায়িত্ব। ছোট উপহার, মিষ্টান্ন, হাসিঠাট্টার মাধ্যমে আমরা সম্পর্ক আরও শক্তিশালী করি। এটা আমাদের সম্পর্কের গভীরতা এবং আমাদের ভালোবাসার বহিঃপ্রকাশ। তাহলে ঈদুল আজহা আমাদের শুধুমাত্র আনন্দের দিন নয়, এটি আত্মশুদ্ধির, সহানুভূতির এবং আল্লাহর সন্তুষ্টিরও দিন। কোরবানির ঈদের আগে এইসব গুরুত্বপূর্ণ কাজগুলো করলে আমরা আমাদের ঈদকে সত্যিই পূর্ণাঙ্গ এবং অর্থপূর্ণ করতে পারব। আল্লাহ আমাদের সবাইকে ঈদুল আজহা পালন করার সঠিক তৌফিক দিন এবং আমাদের কোরবানি গ্রহণ করুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।